খালেদা জিয়া খুবই অসুস্থ, উনি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, সেটা আপনারা জানেন। আসলে আমরা যখন আমার পরিবার বা মা বাবার পরে আমরা বেগম খালেদা জিয়াকে অত্যন্ত আদর সুলভ এবং স্নেহসুলভ আমরা দেখেছি, আমাদের অভিভাবকের ন্যায় বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া আজকে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা জীবনে কখনো দেখিনি যে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, বিরোধী দল ছিল, বিরোধী দলীয় নেত্রী ছিল, কিন্তু কখনো তিনি তার মুখে কোনো বেফাঁস কোনো মন্তব্য বা কাউকে কোনো তুচ্ছ তাচ্ছিল্য বা বিভিন্নভাবে উপহাসমূলক কথা বলছে, এটা আমরা আসলে আমার জীবনে দেখিনি। আসলে আজকে শুধু বিএনপি না, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সহযোগী সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বেগম খালেদা জিয়ার প্রতি যে আস্থা, যে অবিচল বিশ্বাস এবং যে আমাদেরকে যে অনুপ্রেরণা জুগিয়েছিল বেগম খালেদা জিয়া, আসলে ছাত্র রাজনীতি থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা বিগত ওই ফ্যাসিস্টদের আন্দোলন সংগ্রাম করেছি। আমরা শুধু বেগম খালেদা জিয়ার নেতৃত্ব বা খালেদা জিয়ার অনুপ্রেরণা পেয়ে আমরা রাজনীতি করেছি। আজকে আসলে আমরা দেখেছি, আমরা যখন বেগম খালেদা জিয়া, এই খালেদা জিয়া অসুস্থ মানে আমরা অভিভাবক শূন্যতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আমরা বেগম খালেদা জিয়ার প্রতি এদেশের লক্ষ কোটি জনতা আজকে নীরবে চোখের পানি ফেলছে, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে আমরা হাত তুলে দোয়া করব, আমাদের নেত্রীকে যাতে আবার পূর্বের ন্যায় সুস্থ করে আমাদের বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটাধিকার, বাংলাদেশের মানুষের সকল বাক স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য বেগম খালেদা জিয়ার নেতৃত্ব প্রয়োজন বলে আমরা মনে করছি। আজকে আমরা দেখেছি এক শ্রেণীর কিছু লোক, ইউটিউবার বা এক শ্রেণীর কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আজকে বলছে বেগম তারেক রহমানের বিষয়। তারেক রহমান সেদিন স্পষ্ট বলে দিচ্ছে যে তারেক রহমান দেশে আসতে বা রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য এখানে কিছু বাধা প্রতিবন্ধকতা আছে, সেটা আপনারা বিগত সময় ফ্যাসিস্টদের সরকারে ফ্যাসিস্ট পালিয়ে গেছে, ফ্যাসিস্টদের অনুসারীরা আজকে বাংলাদেশের মানুষের গোলা পানিতে মাছ শিকার করার জন্য দেশ বিরোধী যে ষড়যন্ত্র চক্রান্ত করছে, এমনকি বেগম খালেদা জিয়া সহ তারেক রহমানের বিরুদ্ধে যে অশালীন এবং বেফাঁসমূলক উপহাসমূলক মন্তব্য করছে, সেটা আমি মনে করি যে বেগম খালেদা জিয়ার বিকল্প নেতৃত্ব বাংলাদেশের মাটিতে নেই। অতএব আমরা বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই দুই হাত তুলে দোয়া করব, যাতে বেগম খালেদা জিয়া আমাদের মাদার অফ ডেমোক্রেসি, আমাদের অভিভাবক, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থতার সহিত নেক হায়াত দান করে এবং আমাদের মাঝে পূর্বের ন্যায় আবার এসে আমাদের নেতৃত্ব দিতে পারে। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের হাবিব ভাই, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলী। উনি বিভিন্ন সময় পাবনাতে সমাবেশ সেরে, রাজনৈতিক কর্মসূচি সেরে আমাদের মাঝে এখানে উপস্থিত হতে পেরে আমি হাবিব ভাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।